আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা আসছে, এর মাঝে একটা হচ্ছে মোহতারাম, প্রতিদিন স্বামী স্ত্রী মেলামেশা করার শারীরিক ক্ষতিগুলো কি, বা প্রতিদিন মেলামেশা করলে কি কি ক্ষতি হতে পারে, স্বামীর শারীরিক দুর্বলতা, যৌন ক্ষমতা এবং বীর্যের আস্তে আস্তে বীর্য কি দুর্বল হতে থাকে কিনা, যৌন সমস্যা দেখা দিতে পারে কিনা, স্ত্রী কোনো সমস্যা হতে পারে কিনা। প্রথমত কথা হচ্ছে, প্রতিদিন বা ডেইলি স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট হওয়া পুরোটাই আপনাদের ইচ্ছা এবং রুচির উপরে নির্ভরশীল, এটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, স্বামী স্ত্রী প্রতিদিন মেলামেশা করার দরুন শারীরিক ক্ষতি যদি আপনারা দেখা গেল স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করেন এবং আপনারা যদি চাহিদা আপনাদের বেশি থাকে, সেটা করার মাধ্যমে সমস্যা হবে না। কারণ পুরুষের বডিতে শরীরে, মহিলাদেরও বডিতে শরীরে আহ বীর্য বা হরমোন এটা প্রতিনিয়ত মানুষের বডিতে এমনিতেই এটা জন্ম নিচ্ছে, সৃষ্টি হচ্ছে খাবারের মাধ্যমে। কারণ কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ তাআলা মাটির নির্যাস থেকে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে। এই যে বীর্যপাত বা শুক্রাণু এটা জন্ম নেয়, এটা পুরাটাই মাটির মাধ্যমে, অর্থাৎ আমরা যে যে সমস্ত খাবার গ্রহণ করি এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মাঝে দিয়েছেন। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, তো এই ক্ষেত্রে কথা হচ্ছে প্রতিদিন আমাদের মাঝে বীর্য উৎপাদন হচ্ছে, এটা আল্লাহ সৃষ্টিগতভাবে আল্লাহ ন্যাচারালি এটা আল্লাহ তাআলা করে দিচ্ছেন। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা প্রথমত এই কথার দিকে লক্ষ্য করে আমরা বলতে পারি, প্রতিদিন স্বামী স্ত্রী মেলামেশা করার যদি ব্যক্তিগত কোনো সমস্যা আপনাদের থাকে, হতে পারে, সম্ভাবনা আছে, সেক্ষেত্রে বিজ্ঞান বলে বিজ্ঞান বলে এবং কোরআন হাদিস স্পষ্ট এটা নিষেধ করে না, বিজ্ঞান বলে বীর্যের প্রতিদিন স্বামী স্ত্রী মেলামেশা করলে পুরুষের বীর্যের জিনগত মান বাড়ে, পুরুষের বীর্যে জিন থাকে, জিন, এই পুরুষের বীর্যের জিনগত মান বৃদ্ধি পায় প্রতিদিন মেলামেশা করলে বা সহবাস করলে। তবে প্রতিদিন সহবাস করে যদি আপনি স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ না করেন, সেক্ষেত্রে আপনার শারীরিক অনেক সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এজন্য প্রতিদিন স্বামী স্ত্রী মেলামেশা করা এটা এটা উত্তম নয়। তবে পারতপক্ষে একদিন বিরতি দিয়ে অথবা দুই দিন বিরতি দিয়ে স্বামী স্ত্রী মেলামেশা করা, এটা হচ্ছে সবচেয়ে উত্তম এবং সুইটেবল এবং উপযোগী। সম্মানিত দর্শক, দিনী ভাই বন্ধুরা, যদি কোনো স্বামী স্ত্রী মনে করে প্রতিদিন মেলামেশা করলে ক্ষতি হয় না, তবে করতে পারে। এদের এর কারণে এদের শারীরিক কোনো সমস্যা হবে এটা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের বোঝার বোঝা আমল করার দাম্পত্য জীবন সুখময় শান্তিময় আল্লাহ তাআলা করুন। আমিন। আসসালামু আলাইকুম।